হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে টাকি মাছের শুটকি দিয়ে কচুরলতি রান্না করব। যখন মাঝে মাঝে কোনো কিছু খেতে ভালো না লাগে তখন আমি শুটকি মাছ এইভাবে কচুরলতি দিয়ে রান্না করি, তখন মনে হয় তৃপ্তি করে কয়টা ভাত খেতে পারে। শুটকি মাছ রান্না করার জন্য আমি টাকি মাছের শুটকি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, আগে ভেজে নিব। শুটকি মাছ অবশ্যই আগে ভেজে নেবেন, তাহলে দেখবেন যে শুটকি মাছ রান্না করার সময় যে শুটকির যে আসল গন্ধ, সেই গন্ধটা সুন্দরভাবে থাকে আর এই শুটকি মাছ খেতেও পরে ভালো লাগে। আমি শুটকি মাছ গরম পানিতে ধুয়ে পরিষ্কার করে নিব। এখন আমি কড়ার মধ্যে দিয়ে দিব সয়াবিন তেল। তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর রসুন কুচি, আর দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচ পেঁয়াজ তেলের মধ্যে ভেজে নিয়ে আমি সামান্য একটু পানি দেব। তার মধ্যে আমি দিয়ে দিব 1 চামচ আদা রসুন বাটা, আর দিয়ে দেবো 1 চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া আর 1 চামচ শুকনা মরিচের গুঁড়া, আর দিয়ে দেবো হাফ চামচ ধনিয়ার গুঁড়া। সব মশলা আমি ভালো করে কষিয়ে নিয়ে তারপর দিয়ে দিব ধুয়ে পরিষ্কার করে রাখা শুটকি মাছ। শুটকি মাছ আমি মশলার সাথে কিছু সময় কষিয়ে নেব। তারপর দিয়ে দিব ধুয়ে পরিষ্কার করে রাখা কচুরলতি। কচুরলতি আমি মশলার সাথে মিশিয়ে নিয়ে ঢাকনাটা ঢেকে দেব। 3-4 মিনিট পর আমি ঢাকনা উঠিয়ে নেব। দেখেন কচুরলতি কিন্তু কষানো হয়ে গেছে। আর কচুরলতি হতে তো বেশি সময় লাগে না। এখন আমি দিয়ে দেবো কচুরলতির মধ্যে সামান্য একটু পানি। কচুরলতি কষানোর সময় আমার অর্ধেক সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে, তার জন্য আমি অল্প একটু পানি দিলাম। দিয়ে এখন আমি কচুরলতি ঢাকনাটা ঢেকে রান্না করে নেব। কিছু সময় পর আমি ঢাকনা উঠিয়ে নিয়েছি। দেখেন কচুরলতি কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর রান্না হয়ে গেছে। আমি নেড়ে দিব না, নেড়ে দিলে কচুরলতি গলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।